ইয়ে হয়ে গেছে কিন্তু।
পাহাড়টা সবসময় সবাইকে নিজের দিকে টেনে আনে না? তাই
আজকের এই দিনটা না খুবই ভালো লাগে, কারণ এখন চারিদিকে আমাদের উৎসবের মরশুম।
বাজারে দেখছো এত ভিড়, ভিড়ের মাঝে আমি আটকে গেলাম, বাপরে এগোনোই যাচ্ছে না কিছুতেই। তো এটাই হচ্ছে বিহু সাথে পয়লা বৈশাখের বাজার।
এখন আর কাউকে আলাদা করে বোঝা যায় না, কারণ এখন সবাই আনন্দ উল্লাসের মধ্যে নিজেদের ডুবিয়ে ফেলেছে আর চারদিকে এত ভালো পরিবেশ। আর বাজার সেরে তাড়াতাড়ি বাড়ি ফেরার পালা, কারণ আজকে বাইরেও যেতে আছে।
বাপরে ভীষণ ভিড়, তার মধ্যে বাজার সেরে
বাড়ি যাব ভেবেছিলাম, কিন্তু এখন আমাকে একটু হেয়ার কাট করতে যেতে আছে, কারণ এটা না হলে হবে না।
তো হয়ে গেল আমার পার্লারের কাজ, এবার আমি যাবো রাজশাহীকে আনতে।
আর এবার বিহুর প্রোগ্রামের যে প্রস্তুতি রয়েছে এটাও জোর কদমে চলছে। আমারও পার্টিসিপেট করার কথা ছিল, কিন্তু হলো না, কারণ এবছর আমরা পয়লা বৈশাখ বলো বা বিহুর প্রোগ্রামে বলো, আমরা এই সময় আসামে থাকছি না, আমরা থাকছি বাইরে। তো এটার একটা প্রিপারেশন আছে, আজকে রাত্রে বেরিয়ে যাচ্ছি, তাই আর এবার আর কোনো রকমের প্রোগ্রাম করা হচ্ছে না। এটাই মানে খুব মিস করব। আর এবারের জার্নিটা একটু আমাদের খুব এক্সাইটমেন্টে ভরা, মানে এবার আমরা on the way road journey করছি, হোল নাইট জেগে ড্রাইভ করা হবে, তো এটাই একটা খুব আনন্দের বিষয়। মারাও এসে গেছে, আর এখানে আজকে অরুণদা আমাদের সাথে এই যাত্রায় রয়েছে, তো খুব মজা হবে। আর অরুণদার বাই রোড জার্নির অনেক অনুভব রয়েছে, তো লাকিলি আমরা অরুণদাকে পেয়ে গেছি। আর রাত 10:30টায় আমরা পৌঁছে গেছি শিবসাগর। এখানে আমরা ডিনারটা সেরে নিব। তো এখানে সুখি রুটি আর এই সবজিগুলো আছে, এটাই বেটার হবে। আর ঘড়িতে এখন রাত, রাত বলবো না ভোর 2:39। আমরা পেয়ে গেছি জখলাবন্ধা। আর এখানে একটু চা খেতে মানে ইচ্ছে যাচ্ছে, কারণ কি সবাই ভীষণ টায়ার্ড, স্পেশালি অরুণদা। আর এখন ঘড়ির কাঁটায় 4:23, আমরা পৌঁছে গেছি ওয়েস্ট অরুণাচলের চেক গেটে, যেখানে পেপার ওয়ার্ক করা হয় কামেং ডিস্ট্রিক্টে। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের পাহাড়ি যাত্রা।
আর সত্যি এই রোড জার্নিতে এবার প্রথম রাত থেকে ভোর আর ভোর থেকে সকালটা অনুভব করলাম। আর ইলেকশনের মরশুমের জন্য এখানে খুব ভাবেই চেকিং হচ্ছে, মানে ভীষণ কড়া চেকিং। আর একটু এগিয়ে যেতেই আমরা পৌঁছে যাই শেষা। এখানে একটু চা খেয়ে ফ্রেশ হয়ে যাব, আর তারপরে জার্নি শুরু হয়ে যাচ্ছে। আর আমরা পাহাড়ি এলাকাটায় যত উপরে যাচ্ছি এত ভালো লাগছে ভোরবেলাটা, সূর্য দেখো, উফ, এখান থেকে নাজারাটা ভীষণ দারুণ, মানে স্বর্গ অনুভব হয়। আর কোথাও ঘুরতে বেরোলে না রাজশাহীকে আর ভোরবেলা জাগাতে হয় না, সে নিজেই উঠে যায়। শেষা পৌঁছানোর পর এটা হচ্ছে প্রথম টানেল যেটা আমরা ক্রস করছি। আর যতই মানে এগিয়ে যাচ্ছি অবাক হয়ে যাচ্ছি যে এত পাহাড়ি এলাকায় এই ধরনের কনস্ট্রাকশনের কাজ যে কিভাবে করা সম্ভব, এত কঠিন কাজ কিভাবে করলো। আর এখন সকালে 6:40, আমরা পৌঁছে গেছি ট্যাঙ্গায়। এত সুন্দর পরিবেশ, ওপর থেকে নিচেরটা দেখা জাস্ট দারুণ, আর খালি জলের আওয়াজ। ওখানে একটু ফ্রেশ হাওয়া খেয়ে এবার আমাদের এগিয়ে যেতে হচ্ছে, কারণ যতটা তাড়াতাড়ি আমরা গিয়ে ওখানে পৌঁছবো আমাদের জন্য ভালো। ঘোরাফেরা তো সবারই ভালো লাগে, কিন্তু এই সময়টায় মানে আমাদের যেহেতু নববর্ষ চলছে, বিহুর একটা মরশুম রয়েছে, মানে জাস্ট একটা ওয়াও পরিবেশ। কিন্তু এবার আর হয়ে উঠছে না ওসব অনুভব করা, তো ওটা একটু মন খারাপ করার ব্যাপার। কিন্তু এছাড়া আমাদের জন্য পরে দেওয়ার সময় হবে না, রাজশাহী স্কুল নিয়েও রয়েছে ব্যাপার। আর 8:10-এই আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল, পেয়ে গেছি রুম। কিন্তু বাইরে ভীষণ ঠান্ডা, হোটেলের ভেতরেও ভীষণ ঠান্ডা, তো হিটার ছাড়া আমাদের আর গতি নেই। ভেবেছিলাম তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কিন্তু এত ঠান্ডা যে মানে দু দুটো কম্বলেও মানাচ্ছে না। বাপরে, যেই পরিবেশ, আমি ভাবছি আমরা তাওয়াং কিভাবে এনজয় করব। এত ঠান্ডায় এই হিটারই একমাত্র আমাদের সম্বল।
Hi guys, good morning, welcome to Simply REBS VLOG. আর আমরা আজকে এসে পৌঁছে গেছি বোমডিলা। মিন্স পুরো রাত কন্টিনিউয়াসলি গাড়ি ড্রাইভ করা হয়েছে। এরপর আমরা মানে সকাল 8:10-এর মধ্যে আমরা বোমডিলা পৌঁছে গেছি। আর একটু মানে রিসেপশনে রেস্ট করতে হয়েছে, এরপর আমরা রুম পেয়ে গেলাম। এখন ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ছি অল্প, মানে আজকে বোমডিলাটা এখানে স্টে করা হবে।
আর তারপর আগামীকাল যাব তাওয়াংয়ের জন্য। তো অ্যাজ পসিবল অ্যাজ আমরা ঘুরে টুরেই আসি, কারণ এখানে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। মানে যেটা ফেস ওয়াশ আছে ওটা জমে গেছে, এত ঠান্ডা। মানে গিজার আর হিটার ছাড়া আমাদের যারা পসিবল হবে না, যারা আমরা মানে নর্মালি এই ধরনের ঠান্ডায় থাকি না, পাহাড়ি ঠান্ডাটা আমাদের মানে এতটা ইয়ে হয় না। মানে ওখানে তো আমাদের এখানে তো গরম পড়েই গেছে, আর কিন্তু এই ঠান্ডার মজাটা একটা আলাদা। কিন্তু দুটো দুটো ব্ল্যাঙ্কেট, তো একটু হালকা শুয়ে নিয়েছি, আরাম করলাম, তো এবার বেরিয়ে পড়ছি। চলো এনজয় করো আমাদের সাথে এই ব্লগটা। তো দেখো সকালটা, একটু নিচের দিক থেকে কিন্তু রোদ ছিল, কিন্তু যেই ওপরে উঠে এলাম সেই মেঘলা, এত মেঘলা, ঠান্ডায় সব জমে যাচ্ছে। দীপজ্যোতিরও হালত খারাপ হয়েছে, রাজশাহীকে তো পুরো প্যাকিং। রাজশাহীকে যদি ঠিকঠাকভাবে না রাখি ওর দাদা আমাদেরকে খেয়ে ফেলবে।
সকালে তাড়াহুড়োতে আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, তো এখনই শেয়ার করছি। আমাদের হোটেলটা হচ্ছে হিলসান হোটেল। এটা একদম রোডের ওপরে, মানে এর পাশেই বাজারটা রয়েছে, খুবই ভালো জায়গা একটা।
ওপর নিচ করে নামানামি করছে, ওঠাউঠি করছে, বাপরে। দেখো ওয়েদারটা এত ক্লাউডি, বাট দেখো সবাই ওরা আসলে অ্যাডজাস্ট করে ফেলেছে ঠান্ডাতে নিজেদের। এখন একটু কিছু খাবো, খিদে পেয়ে গেছে। মার্কেটিংও একটু করতে আছে, তো যাবো দেখি কি করা যায়। ওখানে তো সবাই সংক্রান্তি পালন করছে, তো ওখানেই আমরা এখানে আর কি করব। তো এখানে একটু স্নান টান করে ভগবানের নাম নিয়ে বাস জাস্ট এতটুকুই করতে পেরেছি। বাড়িতে সব নিয়ম টিয়ম হচ্ছে। আর এরপর সূর্যটা একটু একটু দেখা দিচ্ছে, একটু হালকা রোদ উঠলে মানে আমাদের জন্য ভালো হবে। তো ওটাই। আর পরিবেশটা এত ভালো লাগছে সত্যি, পাহাড়টা সবসময় সবাইকে নিজের দিকে টেনে আনে না, তাই তো? মানে লাইফটা এত সিম্পল, এত ভালো লাগছে। মানে ডগিগুলোর সাইজ দেখো, বাবলে।
এবারের ঘোরাফেরাটা এটা আমার একটা ড্রিম কাম ট্রু, কারণ আমি অনেক দিন ধরে এটাই আশা করছিলাম আর দীপজ্যোতি থাকার জন্য এটা পসিবল হয়েছে। আর খুব ভালো লাগছে এখন পরিবেশটা। আমরা এসে গেলাম, এখন কিছু খেয়ে নিব, বাট সবারই একটা চাহিদা কি মোমো আর চাউমিন খাবো, তো ওটাই খাই।
पानी गरम नहीं है दीदी।
টেস্টি।
আর পেট পূজা সেরে আমরা সোজা চলে এলাম এখানকার লোকাল বাজারে। লোকাল বাজারটা এতই ভালো লাগছে, আর স্যাটারডে হওয়ার জন্য কিছু কিছু জায়গায় বন্ধ রয়েছে, তো অনেকটাই মিস করলাম। হিলি মার্কেটগুলোতে এই ধরনের ক্রকারিজ হচ্ছে কমন। তো এখান থেকে একটু শপিং হয়ে গেল। আর রাজশাহীকে দেখো, জলো চিপসের পিছে পড়ে গেছে। অবশ্য এটা চকলেটই ছিল, এই জন্য নেয়নি, খুব ভালো হলো। আর আমি এখানে ক্রকারিজ নিয়ে এখানে একটু শুটিং করে যাচ্ছি, মানে চলছে আর। তো এখান থেকেও একটু শপিং করা হয়ে গেছে মা পাপার জন্য। তো এদিকে আবার মায়ের শরীরটাও ভালো না, এটাও একটা টেনশন রয়েছে আমাদের। তো শপিং ভালোভাবেই হলো।
আর আমরা একটু ঘুরে ফিরে এখন টায়ার্ড, এসে গেলাম হোটেল। কিন্তু ঠান্ডাটা মানে ছাড়ছে না পিছা। রাজশাহী দেখো কিভাবে সে বসে আছে, তার জন্য ঠান্ডাই লাগছে না। আর মার্বেল কতগুলো সে কিনে এনেছে, একটা মার্বেল হচ্ছে 5-10 টাকা করে না, এই বড় বড় বেশ মার্বেলগুলো দেখো। সে খুব হ্যাপি, তার এই মানে বড় কোনো বায়না থাকে না, খুঁটিখাটা একটু থাকে, তো ওগুলো ফুলফিল হয়ে যায়, তো সেও খুশি, আমরাও খুশি। আর ঠান্ডাটা এতই বেশি যে রুমে হিটারটা কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে। আর বাইরের পরিবেশটা দেখো এখন, মানে যতটাই রাত হয়ে যাচ্ছে, রাস্তাঘাটের যে সারা দিনের একটা ব্যস্ততা, এটা এখন একদম স্তব্ধ। একদম রাস্তাঘাটটা শূন্য হয়ে গেছে, চারদিকে লাইট জ্বলছে, মানে সবাই এখন ভেতরে ঢুকে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ ভীষণ ঠান্ডা লাগছে, আর কিছু করার নেই। তো খাওয়া দাওয়া সারবো আর ঘুমিয়ে পড়বো। আর আশা করছি আপনাদের সকলের আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগলো, এনজয় করলেন আমাদের সাথে সাথে, কারণ আপনারা হচ্ছেন আমার ফ্যামিলি মেম্বার। আর ফ্যামিলিটা ধীরে ধীরে না বড় হচ্ছে সব আপনাদের সাপোর্টের জন্য। তো এইভাবেই আমাকে সাপোর্ট করে যান, আমিও চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিওসগুলো বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর
যারা আমার ভিডিওতে নতুন আছেন, সবাইকে একটা রিকোয়েস্ট থাকছে, সবার সাথে এই ভিডিওগুলো শেয়ার করো আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করো। তো bye bye, good night বন্ধুরা, কালকে ভ্লগে আবার দেখা হচ্ছে।